মুসলিম শরীফে এসেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মুসিবতের দিনে আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষকে তুলবেন।
শরীফে এসেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষকে তুলবেন।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
কথা জোরে বলেন না কেন?
কথা জোরে বলেন না কেন?
তিন শ্রেণীর। এক নম্বর, সর্বপ্রথম আল্লাহ পাক ডাক দিবেন এক শ্রেণীর আলিম ওলামা, হাফিজ, কারি, মুফতি, মুহাদ্দিসদেরকে।
তিন শ্রেণী। এক নম্বর, সর্বপ্রথম আল্লাহ পাক ডাক দিবেন এক শ্রেণীর আলিম ওলামা, হাফিজ, কারি, মুফতি, মুহাদ্দিসদের।
বলতো, তোমাদেরকে আমি অনেক জ্ঞান দিয়েছিলাম, অনেক তোমাদেরকে সুর লাহান দিয়েছিলাম, মানুষকে ক্যাপচার করার মতো তোমাদেরকে আমি গরিমা দিয়েছিলাম, অনেক কিছু দান করেছিলাম, বলতো তোমরা কি করেছো?
বলতো, তোমাদেরকে আমি অনেক জ্ঞান দিয়েছিলাম, অনেক তোমাদেরকে সুর লাহান দিয়েছিলাম, মানুষকে গ্রেফতার করার মতো তোমাদেরকে আমি গরিমা দিয়েছিলাম, অনেক কিছু দান করেছিলাম। বলতো তোমরা কি করেছো?
তারা বলবে আল্লাহ পাক, মুসলিম শরীফের হাদিস বলছি, এটা প্রায় পঞ্চাশটি হাদিস শরীফের কিতাবে আছে, যেরকম সুবহানাল্লাহ।
তারা বলবে আল্লাহ পাক। মুসলিম শরীফের হাদিস এটা প্রায় পঞ্চাশটি হাদিস শরীফের কিতাবে আছে।
মানুষগুলি বলবে, আয় আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবেসে আপনার কথাগুলি মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার জন্য আমি গুনাহগার অসংখ্য মানুষকে বুঝিয়েছি, হাজার হাজার লাখ লাখ মানুষকে আমি কোরআন হাদিসের কথা বুঝিয়েছি।
মানুষগুলি বলবে, আয় আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনার সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবেসে আপনার কথাগুলি মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার আমি গুনাহগার অসংখ্য মানুষকে বুঝিয়েছি, হাজার হাজার লাখ লাখ মানুষকে আমি কোরআন হাদিসের কথা বুঝিয়েছি।
আল্লাহ পাক, ও আমার আল্লাহ, আমি আপনার জন্য সব করেছি।
ও আমার আল্লাহ, আমি আপনার জন্য সব করেছি।
এবার আল্লাহ পাক বলবেন, বান্দারে, যদি আমার জন্যই করে থাকিস, আমি নিষেধ করলাম যে জিনিসগুলি সেগুলি কেন করলি, আর আমি আদেশ করলাম যেগুলি সেগুলি কেন বন্ধ করে বোবা শয়তান সাজলি?
এবার আল্লাহ পাক বান্দারে, যদি আমার জন্যই করে থাকিস, আমি নিষেধ করলাম যে জিনিসগুলি সেগুলি কেন করলি, আর আমি আদেশ করলাম যেগুলি সেগুলি কেন শয়তান সাজলি?
সুবহানাল্লাহ, জোরে কোন।
আল্লাহ তোরা কোন?
না না না, তুই আমার জন্য বলিস নাই, আমার জন্য বলিস নাই, আমার জন্য কোনো কথা মানুষের কাছে উপহার দেস নাই।
না না না, তুই আমার বলিস নাই, আমার জন্য বলিস নাই, আমার জন্য কোনো কথা মানুষের কাছে উপহার দিস নাই।
তোর পকেট কেমনে বড় হবে, তোকে মানুষ বারবার কেমনে ডাকবে, তোর অবস্থা কেমনে ভালো হবে, তোর গাড়ি বাড়ি কেমনে ভালো হবে, মানুষ কেমনে বাহাবা দেবে, সকল শ্রেণীর মানুষ বাহাবা দিবে, খুশি হবে, দেখার জন্য পাগল হয়ে যাবে, তোর জন্য মানুষ পারাপারি করবে, লাফালাফি করবে।
তোর পকেট কেমনে বড় হবে, তোকে মানুষ বারবার কেমনে ডাকবে, তোর অবস্থা কেমনে ভালো হবে, তোর গাড়ি কেমনে ভালো হবে, মানুষ বাহাবা দেবে, সকল শ্রেণীর মানুষ বাহাবা দিবে, খুশি হবে, দেখার জন্য পাগল হয়ে যাবে, তোর জন্য মানুষ লাফালাফি করবে।
এইগুলি পাওয়ার জন্য তুই নিজের ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ হাসিলের জন্য তুই কোরআন শরীফ হাদিস শরীফকে তোর অর্থ বিলাসিতার ক্ষেত্রে সুবিধা মতো ব্যবহার করেছিস।
এইগুলি পাওয়ার জন্য তুই নিজের ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ হাসিলের জন্য তুই কোরআন শরীফ হাদিস শরীফকে অর্থ বিলাসিতার ক্ষেত্রে সুবিধা মতো ব্যবহার করেছিস।
সুতরাং যা চেয়েছিলি মানুষের বাহবা সব তুই পেয়ে গেছিস।
যা চেয়েছিলি মানুষের বাহবা সব পেয়ে গেছিস।
যা চেয়েছিলি অর্থের পাহাড়, অর্থের পাহাড় দিয়েছি, যা চেয়েছিলি দুনিয়ার মানুষেরা তোর জন্য পাগল হবে, আমি পাগল বানিয়ে দিয়েছি।
পাহাড়, অর্থের পাহাড় দিয়েছি, যা চেয়েছিলি দুনিয়ার মানুষেরা তোর জন্য পাগল হবে, আমি পাগল বানিয়ে দিয়েছি।
আজকে এই কঠিন দিবসে আমি আল্লাহর কাছে তোর কোনো পাওনা নাই, পাওনা নাই।
আজকে এই কঠিন দিবসে আমি আল্লাহর কাছে তোর কোনো পাওনা নাই, পাওনা নাই।
আজকে তুই তোর মহব্বতী মানুষগুলো নিয়ে জাহান্নামে চলে যা।
আজকে তুই তোর মহব্বতী মানুষগুলো নিয়ে জাহান্নামে
নাউজুবিল্লাহ বলবে না?
বলবে না, আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
হাদিস শরীফে এসেছে তাকে ধরে অধোমুখী করে জাহান্নামে ফিক মারা হবে।
হাদিস শরীফে এসেছে ধরে অধোমুখী করে জাহান্নামে ফিক মারা হবে।
তাহলে আপনারা বলুন, এটা তো আমি বানায় বললাম না।
তাহলে আপনারা বলুন, এটা তো আমি বানায় বললাম না।
এরপর ডাকা হবে এক শ্রেণীর শহীদদেরকে।
এরপরে ডাকা হবে এক শ্রেণীর শহীদদেরকে।
কাদেরকে?
কাদেরকে?
কথা কন না, কাদেরকে?
কাদেরকে?
শহীদদেরকে ডাকা হবে না। শহীদ রক্ত মাখা অবস্থায় এই মহামত মহাময়দানে তুই উঠেছিস, ব্যাপারকে কি বলতে চাস তুই?
শহীদ রক্ত মাখা অবস্থায় এই মহাময়দানে তুই উঠেছিস, ব্যাপারকে কি বলতে চাস তুই?
কেন জীবন দিয়েছিলি?
কেন জীবন দিয়েছিলি?
ও আমার আল্লাহ, আপনার নবীর প্রেমে, আপনার কোরআনের প্রেমে, আপনার প্রেমে আমি জীবন দিয়েছিলাম।
আমার আল্লাহ, আপনার নবীর প্রেমে, আপনার কোরআনের প্রেমে, আপনার প্রেমে আমি জীবন দিয়েছিলাম।
আমি এই যে দেখেন রক্ত মাখা শরীর নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি।
আমি এই যে দেখেন রক্ত মাখা শরীর হাজির হয়েছি।
আমার আল্লাহ পাক চিত্রগুলি তুলে ধরবেন, দেখতো একটু ভালো করে, তোকে মানুষ কেমনে একজন শহীদ বলবে?
আমার আল্লাহ পাক চিত্রগুলি তুলে ধরবেন, ভালো করে। ওকে মানুষ কেমনে শহীদ বলবে?
কি কারণে শহীদ বলবে?
কি কারণে শহীদ বলবে?
মানুষেরা তোর লাশ নিয়ে মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে, দলীয় স্বার্থ হাসিল করতে পারবে।
মানুষেরা তোর লাশ মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে, দলীয় স্বার্থ হাসিল করতে পারবে।
এমনকি যখন তুই শহীদের মর্যাদা নেওয়ার জন্য গিয়েছিলি তখন তুই নিজের স্বার্থে গিয়েছিলি।
এমনকি যখন তুই শহীদের মর্যাদা নেওয়ার জন্য গিয়েছিলি তখন তুই নিজের স্বার্থে গিয়েছিলি।
এখানে তোকে আমি চিত্রগুলি দেখাচ্ছি, যিনি শহীদ হবেন তিনি কারো উপর অত্যাচার করবেন না।
এখানে তোকে আমি চিত্রগুলি দেখাচ্ছি, শহীদ হবেন তিনি কারো উপর অত্যাচার।
কথা করছেন না, জোরে বলেন না কেন?
জোরে বলেন না কেন?
যার উপর অত্যাচার করে মারা হয় তিনি হন শহীদ।
যার উপর অত্যাচার করে মারা হয় তিনি হন শহীদ।
অত্যাচারিত যিনি হন তিনি হন শহীদ।
অত্যাচারিত যিনি হন তিনি হন শহীদ।
আর অত্যাচার করবার গেছি, আমি আপনাকে মারবার গেছি, মারবার যে আমি মরে গেছি, শহীদ না, খুনি এবং আত্মহত্যাকারী।
আর অত্যাচার করবার গেছি, আমি আপনাকে মারবার গেছি, মারবার যে আমি মরে গেছি, শহীদ না, খুনি এবং আত্মহত্যাকারী।
কথা কি বুঝে আসে নাকি আমার?
কথা কি বুঝে আসে নাকি?
খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন।
খুব ভালো করে বোঝার চেষ্টা করুন।
শহীদ খালি লাফ দিয়ে পড়ে মরে শহীদ হয় না।
শহীদ খালি লাফ পড়ে মরে শহীদ হয় না।
শহীদ হতে গেলে ইমান লাগে।
শহীদ হতে গেলে ইমান লাগে।
কি লাগে?
কি লাগে?
কথা বলুন, ইমান লাগে।
কথা বলুন, ইমান।
ইমান যার আছে সে শহীদ হবে।
ইমান যার আছে সে শহীদ হবে।
কিভাবে?
কিভাবে?
যে ব্যক্তি মুমিন, তার হাত দ্বারা, তার কথা দ্বারা দুনিয়াবাসী নিরাপত্তা লাভ করবে।
যে ব্যক্তি মুমিন, হাত দ্বারা, তার কথা দ্বারা দুনিয়াবাসী নিরাপত্তা লাভ করবে।
ধর্মের নামে হোক, টুপি পরেই হোক, জুব্বা পরেই হোক, আর পীর সাহেব, মৌলভী, ডক্টর, মুফতি দাবি করেই হোক, আর দুই নম্বর প্যান্টুল পরা মানুষই হোক, সরকার দলই হোক, বিরোধী দলই হোক, যা দলই হোক, অন্যায়কারী কখনো হেদায়েত পান না।
ধর্মের নামে হোক, টুপি পরেই হোক, জুব্বা পরেই হোক, আর পীর সাহেব, মৌলভী, ডক্টর, মুফতি দাবি করেই হোক, আর দুই নম্বর প্যান্টুল পরা মানুষই হোক, সরকার দলই হোক, বিরোধী দলই হোক, যার দলই হোক, অন্যায়কারী কখনো হেদায়েত পান না।
অন্যায়কারী কখনো হেদায়েত পাবে না।
অন্যায়কারী কখনো হেদায়েত পাবে না।
অন্যায়কারী কখনো শহীদি মর্যাদা পাবে না, আল্লাহর কসম।
অন্যায়কারী কখনো আল্লাহর কসম।
কেন পাবে না?
কেন পাবে না?
আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
আল্লাহ পাক বলেছেন,
আল্লাহ পাক বলেন, আমি কখনো অন্যায়, অত্যাচারকারী, অবিচারকারীদেরকে হেদায়েত দান করি না।
আল্লাহ পাক বলেন, আমি কখনো অন্যায় অবিচারকারীদেরকে হেদায়েত দান করি না।
কথা কি বোঝেন নাকি?
কথা কি বোঝেন নাকি?
তাহলে হেদায়েত যদি আল্লাহ না দেন তাহলে সে মুমিন, মুমিন না হয়ে মরলে শহীদ।
তাহলে হেদায়েত যদি আল্লাহ না দেন তাহলে সে মুমিন, মুমিন না হয়ে মরলে শহীদ।
এত সহজ নয়।
এত সহজ নয়।
খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন।
খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমরা কিন্তু কারো পক্ষের বা বিপক্ষের নই।
আমরা কিন্তু কারো পক্ষের বা বিপক্ষের নই। আমাদের কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য সত্য বলা।
আমাদের কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য সত্য বলা, আমার বাবা অপরাধী হলে তার বিরুদ্ধে চলে যাবে।
আমার বাবা অপরাধী হলে তার বিরুদ্ধে চলে যাবে। আল্লাহর সন্তুষ্টির জন্য হকের পক্ষে বলা, আমার মহাশত্রু হলেও তার পক্ষে চলে যাবে।
আল্লাহর সন্তুষ্টির জন্য হকের পক্ষে বলা, আমার মহাশত্রু হলেও তার পক্ষে চলে যাবে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
এটাই আমাদের কাজ, এটা আমাদের কথা।
এটাই আমাদের কাজ, এটা আমাদের কথা।
সেই জন্য সবাইকে খুশি করে কথা বলা যাবে না ভাইজান।
সেই জন্য সবাইকে খুশি করে কথা বলা যাবে না ভাই।
হাসি তামাশা, রং তামাশা, মমতাজের গান, অমুকের গান, এ সে দিয়ে একটু মানুষকে লাফিয়ে ফাঁপিয়ে তুলে এবছর বিশ হাজার, পরের বছর আমার পিছে লাইন ধরবে, আর দশটা মাহফিলের জন্য পিছু লাগবে।
হাসি তামাশা, রং তামাশা, মমতাজের গান, অমুকের গান, এ সে দিয়ে একটু মানুষকে লাফিয়ে ফাঁপিয়ে তুলে এবছর বিশ হাজার, পরের বছর আমার পিছিয়ে লাইন ধরবে, আর দশটা মাহফিলের জন্য পিছু লাগবে।
বাপদে বাপদে বলো ভাই হচ্ছে না ভাই, একেবারেই পারছি না ভাই, যদি নিতেই চান ভাই দিতে হবে পঞ্চাশ হাজার।
বাপকে বাপকে বলো ভাই হচ্ছে না ভাই, একেবারেই পারছি না ভাই, ভাই দিতে হবে পঞ্চাশ হাজার।
কি কথা কি বোঝেন নাকি?
কথা কি বোঝেন নাকি?
বলুন তো, আজকের মাহফিল কি এই জন্য নয়?
বলেন তো, আজকের মাহফিল কি এই জন্য নয়?
কথা করছে না কেন? কথা কন না কেন?
কথা করছে না কেন? কথা কন না কেন?
তারপরে যদি একটু ইয়া হয়, যদি একটু এদিক সেদিক হয়, ভাই আমি খুব বিপদে আছি ভাই, এই হরতাল মরতাল বিভিন্ন কারণ ভাই আমি আসতেই পারছি না, সরকার আমার পিছে লাগে আছে ভাই, টাকা কিন্তু দশ হাজার নেওয়া হয়ে গেছে।
তারপরে যদি একটু ইয়া, যদি একটু এদিক সেদিক হয়, ভাই বিপদে আছি ভাই, হরতাল মরতাল বিভিন্ন কারণ আমি আসতেই পারছি না, সরকার আমার পিছে লাগে আছে, টাকা কিন্তু দশ হাজার নেওয়া হয়ে গেছে।
কথা বোঝেন নাকি?
কথা বোঝেন নাকি?
এখন আমি বলবো আপনাদেরকে, আগামী বছর আমি মাহফিল করব, আর আজকে আমি বিশ হাজার টাকা আপনার কাছ থেকে নেব।
এখন আমি বলবো আপনাদেরকে, আগামী বছর আমি আর আজকে আমি বিশ হাজার টাকা আপনার কাছ থেকে নেব।
এই মৌলভী মুফতি সাহেব, মিলাদ পড়া বেদাত, এটা কোন সুন্নত?
এই মৌলভী মুফতি সাহেব, মিলাদ পড়া বেদাত, এটা কোন সুন্নাত?
কথা করছেন না কেন?
কথা করছেন না, কথা বলেন না।
কথা বলেন না কেন? আগামী বছর পর্যন্ত আমি বাঁচবো এর গ্যারান্টি কোথায়?
আগামী বাঁচবো এর গ্যারান্টি কোথায়?
কথা বলুন।
কথা বলুন।
শুধু তো কথায় কথায় হয় এটা বেদাত, এটা শিরক, রসুলের উপর মিলাদ পড়া বেদাত, রসুলকে নূর বললে একেবারে শিরক হয়ে গেল, নাউজুবিল্লাহ জোরে কর।
হয় এটা বেদাত, এটা শিরক, মিলাদ পড়া বেদাত, রাসূলকে একেবারে শিরক বিল্লাহ জোরে কর।
আমাকে মনে রাখতে হবে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ চুচেরা করলে তার ঈমান থাকবে না।
আমাকে মনে রাখতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চুচেরা করলে তার ঈমান থাকবে।
হাদিস শরীফে আসছে, নবীজির একটা চুল মোবারককে যদি কেউ অস্বীকার করে, চুল, তাহলে সে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে।
হাদিস শরীফে আসছে, নবীজির একটা চুল মোবারককে যদি কেউ অস্বীকার করে, চুল, তাহলে সে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে।
আর নবীর অস্তিত্বকে তুমি অস্বীকার করবে, তুমি মুমিন দাবি করবে, এত সহজ নয়।
আর নবীর অস্তিত্বকে তুমি অস্বীকার করবে, তুমি মুমিন দাবি করবে, এত সহজ নয়।
এই জন্য বলবো ভাইজান, সব জায়গায় শুধু মিলাদের বিরুদ্ধে, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে, কিন্তু মমতাজ আছে নাচলে, ওই যে আপনার বাণিজ্য মেলার নামে হাউজির মেলা বসলে, রিক্সাওয়ালা, ঠ্যাঙ্গালা, ভেড়াওয়ালা, এমনকি ফকন্নির ঝোলার থেকেও নেতারা টাকা খাচ্ছে।
এই জন্য বলবো ভাইজান, সব জায়গায় শুধু মিলাদের বিরুদ্ধে, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে, কিন্তু মমতাজ আছে নাচলে, ওই যে আপনার মেলার নামে হাউজির মেলা বসলে, রিক্সা, এমনকি নেতারা টাকা খাচ্ছে।
এখানে মৌলবি মুফতির ফতোয়া নেই, কারণ ফতোয়া দিলে তো চামড়ির উপর পাস পাস করবে।
এখানে মৌলভী মুফতির ফতোয়া নেই, কারণ ফতোয়া দিলে তো চামড়ির উপর পাস পাস কথা বলছে।
কি কথা করছেন না কেন? কিন্তু আমার নবীর ব্যাপারে বললে তো সমস্যা নেই, নবীর ব্যাপারে বললে আহা কে ধরবে, বলে দিই যা হয় হোক।
আমার নবীর ব্যাপারে বললে তো সমস্যা নেই, নবীর ব্যাপারে বললে আহা কে বলে দিই যা হয়।
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন ভাইজান?
কষ্ট পাচ্ছেন ভাইজান?
সত্য কথা বলতে হবে। আপনারা ওয়াজ শুনবার আসছেন, আমি আজগুবি কথা বলবো না।
সত্য কথা বলতে হবে। আপনারা ওয়াজ শুনতে আসছেন, আমি আজকে কথা বলবো না, আসুন আমরা আলোচনা পর্বে চলে যাচ্ছি।
আসুন আমরা আলোচনা পর্বে চলে যাচ্ছি। তবে আমার বড় কষ্ট হয়, আজকে আমরা যদি আলিম ওলামারা যদি সত্য কথা বলতাম, আমার সাতানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান মার খাইতো না, মুসলমানদের ভয়ে নাস্তিকরা পালিয়ে যেতে বাধ্য হতো।
তবে আমার বড় কষ্ট হয়, আজকে আমরা যদি আলিম ওলামারা সত্য কথা বলতাম, আমার ভয়ে পালিয়ে যেতে বাধ্য হতো।
কিন্তু মুসলমান শুধুমাত্র নিজের স্বার্থ আর দলীয় স্বার্থ নিয়ে ব্যস্ত।
কিন্তু মুসলমান শুধুমাত্র নিজের স্বার্থ আর দলীয় স্বার্থ নিয়ে ব্যস্ত।
কথা করছেন না ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
সাতানব্বই পার্সেন্ট মুসলমান দেশ আমার, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ মাহি শাহর বলখির দেশ, এই দেশ আল্লাহর ওয়ালিদের দেশ, এই দেশ শহীদ গাজীর দেশ।
সাতানব্বই পার্সেন্ট মুসলমান দেশ আমার, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, বলখির দেশ, আল্লাহর ওয়ালিদের দেশ, এই দেশ শহীদ গাজীর দেশ।
সুতরাং এই দেশে মুসলমান অত্যাচারিত হবে হতেই পারে না।
সুতরাং এই দেশে মুসলমান অত্যাচারিত হবে হতেই পারে না।
আপনি এমন এক পথ নিয়েছেন যে পথে গেলে খুন করতে হয়, খুনি হতে হয়, আবার অন্যের দ্বারা খুন হতে হয়।
আপনি এমন এক পথ নিয়েছেন যে পথে গেলে করতে হয়, হতে হয়, আবার অন্যের দ্বারা খুন হতে হয়।
আপনি এমন এক পথ নিয়েছেন যে পথে গেলে অন্যায় অবিচারের ভুক্ত, অন্যায় অবিচারের আওতাভুক্ত হতে হয়, অত্যাচারিত হতে হয়, অন্যের উপর অত্যাচার করতে বাধ্য হতে হয়।
আপনি এমন এক পথ নিয়েছেন যে পথে গেলে অন্যায় অবিচারের অন্যায় অবিচারের হতে হয়, হতে হয়, অন্যের উপর অত্যাচার করতে বাধ্য হতে হয়।
আপনাকে আসতে হবে কোরআনের পথে।
আসতে হবে কোরআনের পথে।
কোন পথে? জোরে বলুন, খেলাফতের পথে।
জোরে বলুন, খেলাফতের পথে।
খেলাফতের পথে যখন আসবেন তখন কেউ আপনি যেমন কারো উপর অত্যাচার করবেন না, আপনার উপর কেউ অত্যাচার করতে আসলে তার ঠ্যাং ভেঙে দেওয়ার দায়িত্ব আল্লাহর হবে।
খেলাফতের পথে যখন আসবেন তখন কেউ আপনি যেমন কারো উপর অত্যাচার করবেন না, আপনার উপর কেউ অত্যাচার করতে আসলে ভেঙে দেওয়ার দায়িত্ব আল্লাহর হবে।
আমি সে আলোচনায় করছিলাম।
সে আলোচনায় করছি।
আল্লাহ পাক বলেন, আমার মুমিনেরা শোনো, মুমিনের মতো মুমিন যদি তোমরা হতে পারো, মুমিনের মতো মুমিন যদি তোমরা হতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ গেট অফার দিলাম।
আল্লাহ পাক বলেন, হতে পারো, মুমিনের মতো মুমিন হতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ গেট অফার দিলাম।
কি গেট অফার দিলাম?
কি গেট অফার দিলাম?
সত্যিকারের মুমিনের মতো মুমিন যদি হতে পারো, তোমরা যেখানেই থাকবে আমার কুদরতের দায়িত্ব হয়ে যাবে তোমাদেরকে প্রোটেকশন দান করা।
সত্যিকারের মুমিনের মতো মুমিন যদি হতে পারো, তোমরা যেখানেই থাকবে আমার কুদরতের দায়িত্ব হয়ে যাবে তোমাদেরকে প্রোটেকশন।
এখন আমি রাতের অন্ধকারে একজনা খুন করছি, দিনের বেলা দিনের একবারে সূর্য লোকের মধ্যে আমাকে তো খুন করবেই, কিন্তু আমি কাউকে খুন করি নাই।
এখন আমি রাতের অন্ধকারে একজন খুন করছি, দিনের বেলা দিনের একবারে সূর্য লোকের মধ্যে আমাকে তো খুন করবে, আমি কাউকে খুন করি নাই, আমাকে কেউ খুন করতে আসলে আল্লাহর ধরার মধ্যে তাকে পড়তে হবে।
আমাকে কেউ খুন করতে আসলে আল্লাহর ধরার মধ্যে তাকে পড়তে হবে। আমরা এটা বিশ্বাস করি, যার সুফল আমরা সারা জীবন পেয়ে এসেছি।
আমরা এটা বিশ্বাস করি, যার সুফল আমরা জীবন পেয়ে এসেছি।
যেরকম সুবহানাল্লাহ। প্রকাশ্য মাহফিলে টাইম বোমা সেট করে রেখেছে, টাইম বোমা।
প্রকাশ্য মাহফিলে টাইম বোমা সেট করে রেখেছে, টাইম বোমা।
আপনারা মনে করতে পারেন যে এরা তো কিচ্ছু না, মানে সত্য বললে আজকাল ভণ্ড।
আপনারা মনে করতে পারেন যে এরা তো কিচ্ছু না, মানে সত্য বললে আজকাল ভণ্ড, কি কথা সত্য বললেই ভণ্ড, বিতাড়িত, বিতর্কিত, এমুক তমুক, এসে বহুত কিছু।
কি কথা কন না কেন? সত্য বললেই ভণ্ড, বিতাড়িত, বিতর্কিত, এমুক তমুক, এসে বহুত কিছু। এখনই সত্য কথা বাদ দেন, সব দুই নম্বর মৌলবীর সঙ্গে একসাথে হয়ে যান, ওরা বাকবাকুম বাকবাকুম করবার কই ভাই ঠিক আছে, আপনার মতো আলেম আর কেউ নেই, কিন্তু আপনার মতো দুই নম্বর তো আমার দরকার নেই।
এখন সত্য কথা বাদ দেন, সব দুই নম্বর মৌলবীর সঙ্গে একসাথে হয়ে যান, ওরা বাকবাক বাকবাক করবার, ভাই ঠিক আছে, আপনার মতো আলেম আর কি, কিন্তু আপনার মতো দুই নম্বর তো আমার দরকার নেই।
আবার করছেন যে অমুক তমুক, না, সত্যের উপর প্রতিষ্ঠিত হলে তাকে আল্লাহ সাহায্য করার দায়িত্ব নিয়েছেন।
আবার করছেন যে অমুক তমুক, না, সত্যের উপর প্রতিষ্ঠিত হলে তাকে আল্লাহ সাহায্য করার দায়িত্ব নিয়েছে।
প্রকাশ্য বোমা রাখা হয়েছে, টাইম বোমা ফুটবে রাত্রি নয়টায়, টাইম সেটিং করা আছে।
প্রকাশ্য বোমা রাখা হয়েছে, টাইম ফুটবে রাত্রি নয়টায়, টাইম সেটিং করা আছে।
ফুলের তোড়া দিয়ে ফুলের তোড়ার মধ্যে বোমা সেট করেছে, করে রেখে দিয়েছে।
ফুলের তোড়া দিয়ে ফুলের তোড়ার মধ্যে বোমা সেট করেছে, করে রেখে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, যখন রাখা হলো বোমাটা, রাত্রি একটা পর্যন্ত মাহফিল চলল, নয়টায় ফুটলো না।
আলহামদুলিল্লাহ, যখন রাখা হলো বোমাটা, রাত্রি একটা পর্যন্ত মাহফিল নয়টায় ফুটল না।
রাত্রি একটার পর তারা দেখতে গেছে, কিরে কি ব্যাপার বোমা ফুটলো না কেন?
রাত্রি একটার পর তারা দেখতে গেছে বোমা ফুটল না, ফোটার কথা নয়টায় আর এখন একটা বেজে যাচ্ছে, কি ব্যাপার ফোটে না কেন?
ফোটার কথা নয়টায় আর এখন একটা বেজে যাচ্ছে, কি ব্যাপার ফোটে না কেন? জো খুদেগা ওহি গেরেগা।
গেরেগা ওহি গেরেগা।
যেই মাত্র তারা দেখতে গেছে, তাৎক্ষণিক বোমা বাস্ট হয়ে সব করা মারা গেছে।
যেই মাত্র তারা দেখতে গেছে বোমা বাস্ট হয়ে সব করা মারা গেছে।
সুবহানাল্লাহ, জোরে কন্যা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমাদের মতো গুনাহগারের জীবনে এই ইতিহাসগুলি ঘটেছে।
আমাদের মতো গুনাহগারের জীবনে এই ইতিহাস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলুন। কারণ আপনি কারো ক্ষতি করবেন না, আপনার ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কারো নাই।
কারণ আপনি কারো ক্ষতি করবেন না, আপনার ক্ষতি করার ক্ষমতা দুনিয়ার কারো।
বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন আপনারা?
কথা বলেন না, বিশ্বাস করেন?
কথা বলেন না, বিশ্বাস করেন?
সম্মানিত ভাইজান, আগের দিকে চলে যাই।
সম্মানিত ভাইজান, আগের দিকে চলে যাই।
আল্লাহ পাক বললেন, আল্লাহু, পড়েন সাথে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক বললেন, আল্লাহু, পনেরো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা মুমিনের মতো মুমিন যদি কেউ হতে পারে, কোরআন শরীফের তিন নম্বর পারা খুলবেন, দুই নম্বর সূরা সূরাতুল বাকারা, আয়াত শরীফ নম্বর দুইশো সাতান্ন।
আলামিন বলেন, দুনিয়ার মানুষরা মুমিনের মতো মুমিন যদি কেউ হতে পারে, কোরআন শরীফের তিন নম্বর পারা খুলবেন, দুই নম্বর সূরা সূরাতুল বাকারা, আয়াত শরীফ নম্বর দুইশো সাতান্ন।
আল্লাহ পাক বলেন, যখনই কেউ মুমিনের মতো মুমিন হয়ে গেল, আমি আল্লাহ পাক ওই বান্দাগুলোর ওলি হয়ে গেলাম।
আল্লাহ পাক বলেন, যখনই কেউ মুমিনের মতো মুমিন হয়ে গেল, আমি আল্লাহ পাক ওই বান্দাগুলোর ওলি
সেটা মুমিন মহিলা হতে পারে, পুরুষ হতে পারে।
মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যখন কেউ মুমিনের মতো মুমিন নিজেকে প্রমাণ করতে পারবে, তখন সে আল্লাহর ওলি হয়ে যাবে।
যখনই কেউ মুমিনের মতো মুমিন নিজেকে প্রমাণ করতে পারবে, তখন সে আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ পাক নিজেই বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি মুমিনদের ওলি হয়ে যাই, আর ওলি হওয়ার পরে আমার ডিউটি হয়ে যায় ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক নিজেই বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি মুমিনদের হয়ে যাই, আর ওলি হওয়ার পরে আমার যায় মিনাজ
ওই বান্দার জীবনেতে সবে দুনিয়ার সমস্ত চোরের চুরি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, খুনির খুন থেকে, রাহাজানিকার রাহাজানি থেকে, যাবতীয় শয়তান বেদিন বদ্দিন, ইহুদি নাসারা মুশরিকিন বেদিন বদ্দিন থেকে, দুনিয়ার যাবতীয় তাগুত শক্তি, তাগুত সরকারের পক্ষ থেকে যাবতীয় যত অন্যায় অবিচার আসবে, দুনিয়ার সমস্ত চোর ডাকাত খুনি রাহাজানিকারী অনিষ্টকারী পক্ষ থেকে যত অনিষ্টতা আসবে, এমনকি যেই কাজগুলি করলে জাহান্নামের আগুনে ঢুকতে হয়, এমন ধরনের কাজ কাজ থেকে জাহান্নামী অন্ধকারাচ্ছন্ন তমসাচ্ছন্ন রাস্তা থেকে ওদেরকে আমি কন্ট্রোল করে হেফাজত করে হেফাজত করে আমার জান্নাতে নূরের রাস্তায় কবুল করার আমি আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যায়।
দুনিয়ার সমস্ত চোরের চুরি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, খুনির রাহাজানি থেকে, যাবতীয় শয়তান বেদিন বদিন ইহুদি নাসারা মুশরিকিন বেদিন বদিন থেকে, দুনিয়ার যাবতীয় তাগুত শক্তি, তাগুত সরকারের পক্ষ থেকে যাবতীয় যত অন্যায় অবিচার আসবে, দুনিয়ার সমস্ত রাহাজানিকারী অনিষ্টকারী পক্ষ থেকে আসবে, এমনকি যেই কাজগুলি করলে জাহান্নামের আগুনে ঢুকতে হয়, এমন ধরনের কাজ কাজ থেকে জাহান্নামী অন্ধকারাচ্ছন্ন তমসাচ্ছন্ন রাস্তা থেকে ওদেরকে আমি কন্ট্রোল করে হেফাজত করে হেফাজত করে আমার জান্নাতে নূরের রাস্তায়
দায়িত্বটা কে নিয়েছেন?
দায়িত্বটা কে নিয়েছে?
আরো জোরে বলুন, কার দায়িত্ব আছে?
আরো জোরে বলুন, আছে আল্লাহর দায়িত্ব।
আল্লাহর দায়িত্বে। আল্লাহ পাক নিজে বলতেছেন আমি দায়িত্ব নিলাম।
আল্লাহ পাক বলতেছেন আমি দায়িত্ব নিলাম।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তার মানে আল্লাহ হলেন আপনার প্রোটেক্ট প্রোটেকশন দেওয়ার মালিক।
তার মানে আল্লাহ হলেন আপনার প্রোটেকশন দেওয়ার মালিক।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
প্রোটেক্টর। আপনারা বলুন তো, আমি এই দৃষ্টান্তটা বারবার দেই যে একটা মানুষ ভিআইপি বা সিআইপি বা এমপি বা মন্ত্রী বা চেয়ারম্যান যে কেউ হোক, তার সাথে যদি বডিগার্ড থাকে একজন বা দুইজন, ওই ভিআইপি কে কেউ মারতে চাইলে বডিগার্ডটা মেরে তার কাছে যেতে হবে না?
আপনারা বলুন তো, দৃষ্টান্তটা বারবার দেই যে একটা মানুষ ভিআইপি বা সিআইপি বা এমপি বা মন্ত্রী বা চেয়ারম্যান যে কেউ হোক, তার সাথে যদি বডিগার্ড থাকে একজন বা দুইজন, ওই ভিআইপি কে কেউ মারতে চাইলে বডিগার্ডটা মেরে তার কাছে যেতে হবে না?
ভাই কথা করছেন না কেন?
ভাই কথা করছেন না কেন?
বডিগার্ডটা মেরে তারপরে তার কাছে যেতে হবে কি?
বডিগার্ডটা মেরে তারপরে তার কাছে যেতে হবে, এটা তো ঠিক কথা।
ঠিক, এটাই তো ঠিক কথা। এখন বডিগার্ড মেরে তারপরে তাকে মারলো, ভালো কথা।
এখন বডিগার্ড মেরে তারপরে তাকে মারলো, ভালো কথা।
এখন আল্লাহ বলতেছেন যে মমিনের মতো মমিন হলো আমার সে ওলি হয়ে গেল, আর আমার অলিরা আমার কুদরতি জুব্বার ভিতরে থাকে।
এখন আল্লাহ বলতেছেন যে মমিনের মতো মমিন হলো আমার সে ওলি হয়ে গেল, আর আমার ওলিরা আমার জুব্বার ভিতরে থাকে।
সুবহানাল্লাহ জোরে কন না কেন?
জোরে কর না কেন?
আমার অলিদের প্রোটেক্টর, আমার অলিদের কন্ট্রোলার আমি আল্লাহ পাক নিজে হয়ে যাই।
আমার অলিদের প্রোটেক্টর, আমার অলিদের কন্ট্রোলার আমি আল্লাহ পাক নিজে হয়ে যাই।
এখন ওই অলির যদি কেউ ক্ষতি করতে চায়, অর্থাৎ অলিকে বোমা মারে মারে ফেলে দিবে, তাহলে আল্লাহর কুদরত বোমা মারে মারে ফেলে দিয়ে তারপরে অলির কাছে যাওয়া লাগবে।
এখন ওই অলির যদি কেউ ক্ষতি করতে চায়, অর্থাৎ অলিকে বোমা মারে মারে ফেলে দিবে, তাহলে আল্লাহর কুদরত বোমা মারে মারে ফেলে দিয়ে তারপরে অলির কাছে যাওয়া লাগবে।
আমার কথা কি বুঝে আসে নাকি আপনাদের?
কথা কি বুঝে আসে নাকি আপনার?
যে একজন অলির কন্ট্রোলার কে?
একজন ওলির কন্ট্রোলার কে?
আল্লাহ।
আল্লাহ।
একজন হক্কানি আলেমের কন্ট্রোলার কে?
একজন হক্কানি আলেমের কন্ট্রোলার কে?
আল্লাহ। তা আল্লাহ পাক যদি কন্ট্রোলার হন, আল্লাহ পাক যদি গার্ড হন, আল্লাহ পাক যদি প্রোটেক্টর হন, তাহলে স্বাভাবিকভাবে একজন ভিআইপি কে মারতে গেলে তার পাশে দুই থাকা দুইজন বা একজন, ওই দুইজন বা একজন তার প্রোটেক্টর যারা আছে তাদেরকে মেরে যেমন তাকে মারতে যেতে হবে, ঠিক তেমনি আল্লাহর ওলিদেরকে যদি কেউ ক্ষতি করতে যেতে চায়, তাহলে আল্লাহ পাকের কুদরতি প্রোটেকশন ভেঙে ফেলে তারপরে তাকে ক্ষতি করতে হবে।
আল্লাহ। আল্লাহ পাক যদি কন্ট্রোলার হন, আল্লাহ পাক যদি গার্ড হন, আল্লাহ পাক যদি প্রোটেক্টর হন, তাহলে স্বাভাবিকভাবে একজন ভিআইপি কে মারতে গেলে তার পাশে থাকা দুইজন বা একজন, ওই দুইজন বা একজন তার প্রোটেক্টর যারা আছে তাদেরকে মেরে যেমন তাকে মারতে যেতে হবে, ঠিক তেমনি আল্লাহর ওলিদেরকে যদি কেউ ক্ষতি করতে যেতে চায় তাহলে আল্লাহ পাকের কুদরতি প্রোটেকশন ভেঙে তারপরে তাকে ক্ষতি করতে হবে।
এই জন্য আল্লাহ বলেন, আমার সত্যিকারের হক্কানি আলিম, হক্কানি ওলি আউলিয়া যারা, তারা আমার কুদরতি জুব্বার ভিতরে থাকে,
এই জন্য আল্লাহ বলেন, আমার সত্যিকারের হক্কানি আলিম, হক্কানি ওলি আউলিয়া যারা, তারা আমার জুব্বার ভিতরে থাকে,
তাদের ক্ষতি করার ক্ষমতা কারো নাই।
ক্ষতি করার ক্ষমতা কারো নাই।